তৈরি রাখি এগুলো।
এই যে এগুলো হচ্ছে আমাদের একল বিদ্যালয়ের বাচ্চাদের তৈরি।
गए हुए हैं, अब उनको चेंज करना है क्योंकि वो रात से ही फर्स्ट फ्लाइट से ही गए हुए हैं। तभी जो
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি শাড়ি পরে নিয়েছি, তোমরা আমাকে আজকে একটু অন্যরকম রূপেই দেখছো। তো চলো এখন যাচ্ছি আমি ধরমপুর বর্ডারে। তো ওখানে গিয়ে একটা রাখি পূর্ণিমার অনুষ্ঠান পালন হবে, ওখানে অনেক দিদিভাইরাও থাকবে, তোমাদের সবাই তাদের সাথে আলাপ করিয়ে দেবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলে সব জানতে পারবে। তো চলো দেখা হচ্ছে আবারও বেরিয়ে।
এখন আমরা বেরিয়ে গিয়েছি টোটোতে করে। আমি, কাকিমা, দিদি আছে। দেখো সঙ্গে সঙ্গে আমরা একটুখানি দূরত্ব, বেশি দূরত্ব না, তো পৌঁছে গেছি। আর জায়গাটা তো অসাধারণ সুন্দর, দেখেই তোমরা আশা করছি বুঝতে পারছো, মানে খুবই সুন্দর একটা জায়গা। দেখো তারপরে আমি একটু আমাকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, আর আমার পেছনে ছিল একটা দিদি ভাই। দেখো যা সুন্দর করে দেখাচ্ছিলাম। আর দেখো এই ঠাকুমা, এই ঠাকুমা হচ্ছে খুবই মানে ভালো মনের মানুষ, মানে এত বয়স হয়ে গেছে তবুও মানে খুবই ভালো একটা মানুষ। সকলকে বোঝাচ্ছে যে বয়স হয়ে গেলেই সব কিছু শেষ হয়ে যায় না। আর দেখো এখানে বর্ডারটা, এই যে ওই সাইডে বাংলাদেশ আর এই এই দিকে আমাদের ইন্ডিয়া। আর তারপরে আমাদের দুজন গেছিলো ওখানে মানে বলার জন্য যে আমরা রাখি বাঁধবো সেটার জন্য। তো আমরা যাচ্ছি এখন।
তৈরি রাখি এগুলো।
এই যে এগুলো হচ্ছে আমাদের একল বিদ্যালয়ের বাচ্চাদের তৈরি রাখি নিজের হাতের।
আর এই যে সব দিদি,
এই যে সব দিদিভাইরা, এই যে এটা হচ্ছে সুপ্রিয়া দিদিভাই, আর আর এই যে আমাদের এটা ব্যানার।
মা।
গিয়েছিলাম আমি একটা কাজ করি, ওই কাজের ওখান থেকে সকলের উদ্যোগে আমরা ঠিক করি যে আমরা দেশরক্ষীদের রাখি বাঁধবো তার উদ্দেশ্যে। আর এই বৌদি, এই বৌদি হচ্ছে খুবই ভালো, আমাকে খুব সাপোর্ট করে। তারপরে আমরা রাখি বাঁধার জন্য সকলে তৈরি হয়ে নিলাম আর লাইন করে দাঁড়িয়ে পড়লাম। আর এক দাদা ভাই বক্তৃতা দিচ্ছিল, মানে বলছিল।
गए हुए हैं, अब उनको चेंज करना है क्योंकि वो रात से ही फर्स्ट फ्लाइट से ही गए हुए हैं। तभी जो हमारी नेक्स्ट टीम खाना खुना खा के जाएगी, तो इसलिए हम लोग थोड़ा शेड्यूल भी ऐसे ही है, सभी आदमी इकट्ठा नहीं हो पाता, आधे ड्यूटी में रहते हैं, कुछ लोग इधर रहते हैं, कुछ लोग और काम में बिजी रहते हैं। तो जितने अभी अवेलेबल हैं थोड़ा सा तो उनको जो है ना आप लोग बांध दीजिए, क्योंकि आप लोग भी समय का लिमिटेशन है।
ঠিক।
দাদা ভাই কী কী বললো সেগুলো তো তোমরা আশা করছি শুনতেই পারলে। তো উনি বলতে চাইছে যে সবাই সবাই তো মানে একই সময়ে বের করার তো সম্ভব না, কারণ তাদের এক একটা কাজ থাকে, এক এক সময়ে কেউ আসে কেউ যায়, এইভাবেই তাদের ডিউটি তাদের পালন করতে হবে। সেটাই বলছিল যে যে কজন আছে সে কজনকে আমরা রাখি বেঁধে দিই, তারপরে আমরা যাতে অনুষ্ঠানটা সুন্দরভাবে হয় সেটারই চেষ্টা করছিলাম। শেষমেশ অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়েছে। এরপরে আমরা সবাই লাইন করে রাখি বা রাখি সকলকে পরিয়ে দিলাম। আর দেখো আমি রাখি পরাচ্ছিলাম, আমি যে দাদাভাইকে রাখি পরাচ্ছিলাম সেই দাদাভাইটা খুবই ভালো ছিল। আমি প্রণাম করতে গেলাম, দাদাভাই আমার প্রণামটা নিল না, মানে যাই হোক কোনো কারণে হয়তো নেয়নি। তো দিনটা তো আমি খুব সুন্দরভাবেই কাটিয়েছি। আর তোমরা যদি দেশমাতাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জয় হিন্দ লিখতে ভুলো না। আর দেখো তার পাশেই ছিল খুবই সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা, মানে খুবই সুন্দর। আর তার পাশে ছিল একটা মানে মহেশ্বরের মন্দির, একটা ঘটি বসানো ছিল, ঘটি দিয়ে এক ফোঁটা এক ফোঁটা জল পড়ছিল, আর পাশেই তার নন্দী শুয়েছিল ওখানে। আর তার পাশে ছিল কালী মায়ের মন্দির, মন্দিরটা ছিল খুবই সুন্দর। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের দেশ রক্ষাকারীদের জন্য আরও একবার জয় হিন্দ, বন্দে মাতরম। আর তোমরাও কমেন্টে কিন্তু জয় হিন্দ লিখতে ভুলো না। চলো আজকের মতো বাই বাই।